মাজার বাংলাদেশের গাজার ব্যবসা করে কারা যারা ক্ষমতাবান এবং এই প্রশাসনের সাথে যে যুক্ত যারা মন্ত্রী আপনারা দেখছেন গত বছর এই এবং নেশার ব্যবসার সাথে আমাদের নেতা এবং রাজনৈতিক প্রশাসন যুক্ত ছিল আপনার করে তাদের বিচার না করে আপনারা গরিব মানুষকে অসহায় মানুষের মাজার আশ্রয়স্থল তাদের রুহানি জার্নির যে চর্চার জায়গা সেইখানে আক্রমণ করতেছেন কেন হয় আপনারা যদি এতই সহি হইতেন তাহলে আপনারা যেই মন্ত্রী মিনিস্টাররা এমপিরা গাজার ব্যবসার আসল উদ্যোক্তা এবং শেল্টার দাতা তাদের আক্রমণ করতেন তাদের বাড়িঘর আক্রমণ করতেন সেটা তো করেন না আপনারা তার মানে কি আপনি এখানে মুনাফিকি করতেছেন আপনারা যেটা বলতেছেন সেটা আসলে সত্য না আপনার উদ্দেশ্য অন্য আমি যদি শাহ বাজারে যান যাদের থাকার জায়গা নাই যারা মানসিকভাবে একটু সমস্যাগ্রস্ত যারা পরিবারে ঠাই পায় না অনেকে তারা মাজারে থাকে একবেলা খাবার ওইখানে জোগাড় হয় তো এরকম একটা গরিবের আজকে আক্রমণের শিকার হচ্ছে কেন বলতেছে ওইখানে গাজা খায় আপনারা সেরাটান হোটেল বা সোনার গায়ে আক্রমণ করছেন যারা যেই যারা আপত্তি করতেছেন গাজার জন্য যে ওইখানে যে নেশা হয় সেটার ব্যাপারে আপনারা কি হামলা করছেন আপনাদের দেশে সাহস আছে আর মাজার কোন গাজার আশ্রয় না মাজার হয়েছে গরিব মানুষের রুহানি যে চর্চা বা বাংলাদেশের মানুষের মুসলমানের যে রুহানি জার্নি সেইটার পবিত্র স্থান সেইখানে বাংলাদেশের সাধকরা তাদের যে স্মৃতি যারা ইসলাম প্রচার করছে তাদের যে স্মৃতি এটা তাদের স্মৃতিধাম এটা কোনো পূজার ব্যাপারও না মাজারগুলি হয়েছে আমাদের এখানকার আপনারা যেমন কাজী নজরুল ইসলামের মাজার এখানে দেখেন না আপনি চার নেতার মাজার দেখেন না এগুলা কি এগুলা স্মৃতিধাম এগুলা কোনো পূজার জন্য না তাহলে মাজারও আমাদের এখানে যে জ্ঞানী লোকরা যারা সমাজের জন্য কাজ করছে চিন্তা করছে করেছে তাদের স্মৃতি রক্ষার ধাম তাদের তাদেরকে স্মরণে ভক্তরা বছরে একবার উরুস করে প্রতি বৃহস্পতি জমায়েত হয় ওরা তাদের রুহানি খোরাকের অংশ আকারে তারা গান করে অলিয়া আল্লাহ রাসুলের শানে তো এইরকম একটা রুহানি জায়গায় আক্রমণ মানে মানুষের মনে আক্রমণ বাংলাদেশের হাজার হাজার গরিব সাধারণ মানুষ যারা এই মাজারের সাথে যুক্ত তাদের রুহে আপনারা আক্রমণ করতেছেন তাদের খোরাকে আক্রমণ করতেছেন তাদের আশ্রয়স্থলে আক্রমণ করতেছেন আপনারা একটু ভেবে দেখেন মাজারকে আপনারা যেভাবে ক্যাম্পেইন করেন ইসলাম বিরোধী আকারে গাজাখোর আকারে মাজার এটা না